আসলে ভাই আপনি কবুতর পালেন কিনা জানি না, আজকে আমাদের যে একটা লটারির কথা ছিল ওটা জানেন?
জি জি।
আসলে ওই লটারিতে আপনার নামটাই চলে আসছে সবার আগে। আসলে আপনার ভাগ্যবান ব্যক্তি, আমি এক জোড়া কবুতর গিফট করব পালন করার জন্য। তো আসলে আপনি এখন কবুতর জোড়া কিভাবে দিলে আপনার সুবিধা হবে ওটা বলেন। তো দেখতেছেন আমাদের অবশেষে লটারি কাজ চলতেছে। আসলে লটারির মাধ্যমে জানি না কে সে ভাগ্যবান ব্যক্তি। তো আসলে আপনারা হয়তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতেছেন আমার ভালোবাসার কবুতর। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কে সে ভাগ্যবান ব্যক্তি জানি না। আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যদি আমার 100K followers পূর্ণ হয় তাহলে আমি এক জোড়া কবুতর গিফট করব। তো ইনশাআল্লাহ আমার 100K followers পূর্ণ হয়ে গেছে। আমি এখন লটারির মাধ্যমে ওই কবুতর জোড়া আপনাদের মাঝে পৌঁছিয়ে দিব। তো অবশ্যই জানি না কে সে ভাগ্যবান ব্যক্তি, অবশ্যই কমেন্টে যার নাম আসবে অবশ্যই দয়া করে আপনার ফোন নাম্বার, আপনার এলাকার অ্যাড্রেস দিবেন, আমি যেন আপনার বাসায় কবুতর জোড়া পৌঁছে দিতে পারি। এবং আমার অডিয়েন্স যারা আছেন যে আমার ভিডিও দেখছেন বা অবশ্যই আমার ভিডিও দেখেন, আমার থেকে গিফট পাওয়ার আশা অবশ্যই কমেন্ট করছেন। তবে সবার কাছে একটি অনুরোধ রইল, অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি আমার যখন 200K followers পূর্ণ হবে আমি 2 জোড়া কবুতর গিফট করবো ইনশাল্লাহ। ওই গিফটের আশায় থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, আমার সবসময় কবুতরের পাশে থাকবেন।
তো দেখতেছেন আমরা কাগজের মাধ্যমে এখন নাম লিখবো। তো আসলে যারাই আমার ভিডিওতে কমেন্ট করছে তো সবার নাম আমি কাগজে লিখবো। তো জানি না একজন বিজয় হবে, তো জানি না সে কে, কোন ভাগ্যবান ব্যক্তি। আপনারা যারা আমার পাখি ও কবুতর প্রেমী ভাই আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কে আজকে সে ভাগ্যবান ব্যক্তি।
তো আমরা নামগুলো এখন যাচাই করতেছি। তো আসলে আমাদের কমেন্ট বক্সে 48 ঘন্টার ভিতরে যতগুলো কমেন্ট আসছে আমরা সবগুলো কমেন্ট কাগজে লেখা তারপর কাগজগুলো ছেঁড়া সবগুলো একসাথে নিতেছি, দেখতেছেন। তো আসলে ভাই এখানে আমরা যথেষ্ট পরিমাণ সততার সহিত যারাই কমেন্ট করছে তো সবার কমেন্ট আমরা কাগজে লেখা তারপর লটারি দেব। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদেরকে আমরা A to Z complete video দেখানোর চেষ্টা করব। তা আমরা আসলে কাগজে যখন নামগুলো লিখি, লেখার পরে আমরা এই নামগুলো আমরা কেচি দিয়া দুই ভাগ করি। তো আসলে দুই ভাগ করার কারণ হচ্ছে একটা পৃষ্ঠাতে আপনার 10টা 15টা নাম ছিল। তো আসলে ওই নামগুলাকে আমরা আলাদা আলাদা কইরা তারপর নামগুলো আমরা কেচি দিই মাঝখান দিয়া কাইটা নিই। কাইটা নেওয়ার কারণ হচ্ছে যারই নাম আসুক না কেন, তো এই জন্য আমরা আলাদা আলাদা সাইড করে নিই। তো দেখতেছেন আমরা সবগুলো কাগজ একটা বলে নিতেছি। বলে নেওয়ার কারণ হচ্ছে যেন আমাদের এই নামগুলা আমরা আবার সুন্দর মতো পেঁচিয়ে আবার সবার মাঝে যেন একটা বইমের মাধ্যমে লটারির মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারি। মূলত এই জন্য আমরা কেচি দিয়ে কাটি সাইজ কইরা বলে নিতেছি। তো বলে নেওয়ার পর আমাদের প্রথম যে কাজটা হবে, বলে নেওয়ার পর আমরা এই কাগজগুলোকে বটবো, মানে মশরাই নিব।
বইটা নিব। বইটা নেওয়ার কারণ হচ্ছে যে যেন নাম না দেখা যায়, এজন্য সবগুলো কাগজকে আমরা একত্রিত করে গুছিয়ে নিচ্ছি, কারণ একটার সাথে যেন একটা লেগে না যায়। তো দেখতেছেন আমরা বল থেকে একটা একটা কাগজ নিচ্ছি আর আলাদা আলাদা করতেছি। আলাদা কইরা সবগুলো কাগজকে আমরা বইমে ঢুকাচ্ছি। তো আসলে বলে লাড়া দেওয়ার পরে আমরা বইমে ঢুকানোর পরে যে কাজটা হবে, আমরা এমন একজন ব্যক্তিকে চাই যে মানে আমাদের এই লটারি কাগজটা তুলবে। তো আমি বইমে ঢুকানোর পর সম্পূর্ণ কাগজগুলোকে আগে ঝাঁকি দিয়ে নিচ্ছি, এই কারণে যেন সবগুলো কাগজ একত্রে না থাইকা হয়তো আলাদা আলাদা হয়ে যায়। অনেকে হয়তো বলবে যে ভাই আপনি লাড়ান নাই কেন? তো আমার একটা ছোটো ভাই আসছে, তারপর আমি ওরে ডাক দিই। ডাক দেওয়ার পর সে দোকানের উপরে এসে বসে। তারপর আমি গামছা দিয়া তার চোখটা ঢেকে দিই। ঢেকে দেওয়ার কারণ হচ্ছে যেন সে চোখে না দেখে। হয়তো আপনারা লটারির সিস্টেম জানেন, যারা হয়তো জানেন চোখ বন্ধ করে লটারি কাগজ তুলতে হয়। তো আসলে লটারি কাগজ তুলতেছে আমার এখানে প্রায় আপনার 48 ঘন্টায় 170টা কমেন্ট আসছে। আমি 170 কমেন্টের লটারি দিলাম। তো দেখেন কার নাম আসছে, বিনোদন একটা পেজের নাম আসছে। তো জানি না সে কোন ভাগ্যবান ব্যক্তি। আমি দোয়া করি যে নামটা, যার নামটাই আসছে যেন সে একজন কবুতর প্রেমী হয়। তো আমরা তার নাম যাচাই করার জন্য আমার ফেসবুক পেজে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পর আমি কমেন্টে যে কমেন্টটা করছি দেখতেছেন যে আমি বলছি যারাই আপনারা কমেন্ট করবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যেন আমি লটারির মাধ্যমে আপনাদের সব কিছু পুছিয়ে দিতে পারি। তো দেখেন আমি বিনোদন পেজটা টোকাই বার করতেছি। তো আসলে পেজে অনেকে মেসেজ দিয়েছে, সবার মেসেজের পুরস্কার দিতে পারিনি। তো বিনোদন যে পেজটা, পেজে ঢুকার পর দেখেন ভাইয়ের একটা প্রোফাইল আসছে। তারপর আমি ভাইয়ের কয়েকটা ভিডিও দেখি যে আসলে ভাইয়া আসলে কী নিয়ে ভিডিও করে। তারপর দেখলাম বর্তমান যুগের লালু কালু নিয়ে ভিডিও করে ভাইয়ে। তো আসলে দেখেন ভাইয়ের পেজটা অবশ্যই সবাই দেখে নেন। আসলে আমি এত খুশি হয়েছি যা বলে বোঝানোর মতো ভাষা আমার নাই। সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে ভাইয়ার ফেসবুক আইডিতে ভাইয়ার পেজ মানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করি। ক্লিক করার পর ভাইকে ওখানে মেসেজ দেই। মেসেজ দেওয়ার পর ভাইয়ের ডাটা অফ থাকার কারণে মেসেজটা সিন হয়নি, এই জন্য আমি সামনে নাম্বার শো করছে, তারপর ওই নাম্বারে আমি কল দিই। তো অবশ্যই
তা আমরা বিনোদন পেজ এক জোড়া। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো বাসার সবাই কেমন আছে?
এই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়ের নাম কি ভাই?
ভাই চিনতে পারলাম না তো আপনাকে।
অবশ্যই চিনতে পারবেন। তো আসলে ভাইয়ের নামটা জিজ্ঞেস করছিলাম। ভাইয়ের একটা বাসা কোন জায়গায় ভাইয়া?
আমাদের বাসা হয়েছে পটুয়াখালী ভাই।
পটুয়াখালী।
জি।
ও, তো আসলে ভাই আরিফ কবুতর প্রেমী নামে কাউকে চিনেন?
জি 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 ভাই।
আপনি কি ওনার ভিডিওতে কমেন্ট করছিলেন?
জি ভাই, আমি তো আপনার ভিডিওতে কমেন্ট করছিলাম এবং আপনার ভিডিও সবসময় দেখি ভাই।
তো আসলে ভাই আপনি কবুতর পালেন কিনা জানি না, আজকে আমাদের যে একটা লটারির কথা ছিল ওটা জানেন?
জি জি।
আসলে ওই লটারিতে আপনার নামটাই চলে আসছে সবার আগে। আসলে আপনার ফেসবুক পেজের নামটা একটু বলবেন?
আমার পেজের নাম তো বিনোদন পেজ।
বিনোদন পেজ। তো আসলে আজকে আপনি সেই ভাগ্যবান ব্যক্তি, আমি এক জোড়া কবুতর গিফট করব পালন করার জন্য। তো আসলে আপনি এখন কবুতর জোড়া কিভাবে দিলে আপনার সুবিধা হবে ওটা বলেন।
আপনি আমাকে কুরিয়ার করে দিতে পারেন, আমি কুরিয়ার অ্যাড্রেস আপনাকে দিতে পারি।
Courier address. তো আসলে আপনার লোকেশনটা একটু দিবেন, আর আপনার এলাকার অ্যাড্রেস বা কোন জায়গায় যাবে, মানে কি বাসে যাবে ওইটা একটু অ্যাড্রেসটা আমার লেখা দিয়েন, হোয়াটসঅ্যাপে লেখা দিয়েন, আর আমি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবো। আসলে আমি বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে আপনার নাম্বারটা দেওয়ার জন্য, তো অবশ্যই আমি যেহেতু আপনার ফেসবুকে ঢুকে আপনার হোয়াটসঅ্যাপ পেয়ে গেছি, এই জন্য হোয়াটসঅ্যাপে কল দেওয়া। আর যেহেতু এখন ঈদ উপলক্ষে হয়তো কে জানি বিষয়টা ঝামেলা মনে হয়, আমি সম্ভব হয় যদি আমি ঈদের পরে আপনার কবুতর জোড়া আপনার কাছে পৌঁছে দিব, কি কেমন হবে?
ভালো হবে ভাই।
আসলে আমি কবুতর জোড়া আপনাকে দেখাই নেই, বাট আমি এক জোড়া কবুতর গিফট করবো, এটা কুরিয়ারের মাধ্যমে হোক আর অনলাইনের মাধ্যমে হোক আপনার কাছে আপনার কবুতর জোড়া চলে যাবে, ঠিক আছে?
ভাই বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে। এর ভিতরে আপনি মনে হয় ভাগ্যবান ব্যক্তি। আমার লাইফে প্রথম আমি বলেছিলাম যে 100K followers উপলক্ষে আমি এক জোড়া কবুতর গিফট করব। অবশ্যই আপনার নাম্বারটা খুঁজতে হয়নি, আপনার ফেসবুকে ঢুকার সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিলাম, তো হোয়াটসঅ্যাপে হয়তো ডাটা অফ, এই জন্য হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার নিয়ে কল দিলাম আর কি। তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনার কবুতর জোড়া আপনাকে পৌঁছে দিব, আর আপনি হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিন। হ্যাঁ
আচ্ছা ভাই, আমি হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আপনার?
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এমনকি আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখছি আর কি।
আচ্ছা ভাই, আমি তো আসলে ঘুমাচ্ছিলাম, আমি আপনাকে সবের ডিটেলস আমি মেসেজে পাঠাই দিব।
ওকে ওকে, ঠিক আছে। এমনি ভাইয়া কি কবুতর পালেন?
জি জি ভাই, আমি কবুতর পালি।
যাক, আমার অনেক শখ ছিল যে আমার যে ভাগ্যবান ব্যক্তি হবে, এমনকি যেন সে কবুতর প্রেমী হয়, এমনকি কবুতর পালন করে।
আমার।
যাক, আমি ওরকম একজন মানুষ পেয়ে অনেক খুশি হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি আপনাকে কবুতর জোড়া দিতে পারলে, বাট আপনার কাছে কবুতর জোড়া পৌঁছান পর্যন্ত আমি অবশ্যই টেনশনে থাকবো। আর আপনার কাছে কবুতর জোড়া গেলে অবশ্যই আমাকে ফোন দিয়ে যোগাযোগ করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তা আমরা সেই ভাগ্যবান ব্যক্তিকে পেয়ে গেছি। অবশ্যই ঈদ উপলক্ষে আমরা এখন কবুতর জোড়া দিচ্ছি না, আমরা ঈদের পরে দেবো। তারপরে আমরা যদি সুযোগ সুবিধা বুঝে অবশ্যই ভাইয়ের কবুতর জোড়া ভাইয়ের কাছে পৌঁছে দেবো। আপনারা যারা আমার কবুতর প্রেমী ও পাখি প্রেমী ভাই আছেন, অবশ্যই আমার 200কে উপলক্ষে আমি 2 জোড়া কবুতর গিফট করবো। আর যখন আমার 300কে হবে আমি 3 জোড়া কবুতর গিফট করবো। একের পর এক এরকম আমার কবুতরের জোড়া বাড়বে। আর যদি আমার 1 মিলিয়ন ফলোয়ার্স পূর্ণ হয়, আমি আমার একটা শিকারি কবুতর গিফট করবো। জানি না সেই ভাগ্যবান ব্যক্তিকে। অবশ্যই যারা আমার থেকে ভালোবাসা কিংবা গিফট পেতে চান অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই শেয়ার করবেন।